আসসালামু আলাইকুম মিন্টু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন রহিম ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই তো ভাই ভালো আছি।
তো SOMOTA TRADERS পক্ষ থেকে আজকে কি দেখাবেন দর্শকদের জন্য?
আজকে দেখাবো ভাই আমাদের কাঁসার কিছু প্রোডাক্ট, যেটা আনকমন নিয়ে আসছে, যেগুলো কাঁসা এখন বর্তমানে পরিচালিত, যেটা আগের মাল অনেক আগে বলতো যে আগে দাদা দাদিরা কাঁসায় ভাত খায় প্লেটে, এখন দেখা যায় ডাক্তারদের পরামর্শে এখন আমরা কাঁসার প্লেটে ভাত, গেলাসে পানি খাচ্ছে, ঘটিতে, জগে, সবাই এখন ডিনার সেটের মতো চাচ্ছে।
ওয়াও, চমৎকার কালেকশন।
এই জন্য আমরা স্পেশালভাবে পাইকারি দামে আমরা কাঁসার কিছু মাল দেখাচ্ছি, যেগুলো
আচ্ছা ঠিক আছে, তো দর্শকদের উদ্দেশ্যে শুরুতে আমরা একটু আপনাদের ঠিকানাটা দেখিয়ে নিই।
হ্যাঁ আটশো আটশো পনেরো new super market, new market, Dhaka, নিচতলায় পোস্ট অফিস গেস্ট।
আচ্ছা,
এটা মোবাইল নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে।
আর নিউ মার্কেট কাঁচা বাজার অথবা পোস্ট অফিসের আশেপাশে এলে এসে যদি আপনারা ফোন দেন মোবাইল নাম্বারে, স্ক্রিনে দেখানো নাম্বার, তাহলে ভাইয়ারা গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ
তো ভাইয়া আমরা এক এক করে দেখি মিন্টু ভাই যে কি কি রয়েছে এখানে।
আচ্ছা, তাহলে আমরা প্লেট দেখাচ্ছি শুরুতে ভাইয়া।
জি,
তাহলে আমরা কাঁসার প্লেট দেখাবো।
ওয়াও,
যদি কোনো কাস্টমার কেজিতে নিতে চায় সেক্ষেত্রে কেজিতে দেবো আমরা আঠারোশো টাকা।
আচ্ছা কেজি হিসেবে। জি জি,
আর পিসের হিসাব যদি নিতে চাই সেটা আমাদের মানে পাইকারি যে প্রাইসের সীমিত লাভে আমরা কাঁসার প্লেট দেবো ওজন দুইভাবে।
আচ্ছা দুইভাবেই দিয়ে থাকেন, পিস হিসেবে নিতে পারবে, কেজি হিসেবে নিতে পারবে।
আর যদি আপনি আর যদি হালকার ভিতর নেন দেখা যায় আপনি জিতবেন। অনেক সময় ভারী নিলে ওজনে বাড়ে, ওই যে কাস্টমার হয়তো ঠগে।
আচ্ছা
কেন আমরা কাস্ট ভালোবেসে আপনি পাতলাটা একটু হালকাটা নিলে কি কাস্টমার জিতবে যদি কেজি হিসেবে নেয়।
আচ্ছা, কোনটা ভালো বেশি, ভারীটা না পাতলাটা? আচ্ছা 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 আচ্ছা, তো তো এটা কি সাইজের প্লেট?
আর পিস হিসেবে নিলে দেখা যায় বার্গেনিং করলে সাইজের উপরে দাম।
এটা
এটা হচ্ছে ভাইয়া দশ ইঞ্চি প্লেট।
দশ ইঞ্চি সাইজের প্লেট।
হ্যাঁ, এটা হলো স্ট্যান্ডার্ড সাইজ, এটা ভাত খাওয়ার জন্য।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে?
এটা ভাইয়া সতেরোশো টাকা আসবে।
সতেরোশো টাকা, প্রায় এক কেজি আছে। আচ্ছা আচ্ছা, এটার মধ্যে ডিজাইন করা আছে না এরকম প্লেনও আছে?
হ্যাঁ, এক কেজির মতো, এক কেজি সামান্য। হ্যাঁ, ডিজাইনও আছে, অনেকে প্লেন চায়, ডিজাইন চায়, যে এটা হচ্ছে ডিজাইন।
আচ্ছা, ডিজাইনের মধ্যে আছে কিন্তু দর্শক দেখেন।
হ্যাঁ, এটা একশো টাকা বাড়বে আর কি, আঠারোশো টাকা ডিজাইনটা,
জি জি, এটা আসবে আঠারোশো টাকা। আচ্ছা, এটা পিস হিসেবে নিলে আঠারোশো টাকা, কেজি হিসেবে নিলে আচ্ছা, মানে ওজনে যা আসে।
আঠারোশো টাকা। আর কেজি হিসেবে আঠারোশো টাকা কেজি একবারে ওজনে যা আসে। হ্যাঁ, আবার যদি অনেক সময় দেখা যায় বড়, কেউ বড় প্লেট থাকে, বেলি প্লেট ডিপ বলতে দেখা যায় আপনার অনেক সময় আমরা ঝোল তরকারি ডাল ডুল নেই, হয়তো বা আপনি খাড়া কান্দা প্লেটটা নিলে সুবিধা।
আচ্ছা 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 আচ্ছা, একটু ডিপের ডিপের মধ্যে, একটু ডিপের মধ্যে। জি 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 জি,
এটা ডিপ প্লেট দিচ্ছি আমরা, এটা হলো এগারো ইঞ্চি।
এগারো ইঞ্চি সাইজের।
হ্যাঁ, এগারো ইঞ্চি।
আচ্ছা, এটা প্রাইসটা কত থাকবে?
এটা প্রাইস থাকবে ভাইয়া তেরোশো টাকা, কিন্তু কেজি হিসেবে আঠারোশো টাকা কেজি।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা দেখেন, এছাড়াও কিন্তু SOMOTA TRADERS এলে আপনারা কি কি পাচ্ছেন আমি একটু এক নজরে ক্যামেরাটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি।
এটা আঠারোশো টাকা।
আর এর মধ্যে যদি কারো কোনোটা প্রয়োজন হয় একটা স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে মার্ক করে স্ক্রিনে দেখানো নাম্বারে পাঠিয়ে দিলে কিন্তু আপনারা প্রাইস জেনে ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা অনলাইনে ক্রয় সুবিধা রয়েছে এবং চাইলে কিন্তু সরাসরি শোরুম ভিজিট করেও কিন্তু আপনারা টুকিটাকি প্রোডাক্টগুলো কিন্তু এখান থেকে ক্রয় করতে পারবেন সুলভ মূল্যে। তো চলুন দেখি বাকি যে আরও কিছু কালেকশন আছে এগুলো।
আরও কালেকশন আছে, দেখা যায় ভাই এখানে অনেক সময় দেখা যায় ঢাকনা সহ মগ চাই, কাঁসার মগ, মানে পাঁচশো এম এল আধা লিটার ঢাকনা সহ, অনেকে ঢাকনা ছাড়াও না, ঢাকনা সহ নিতে পারবে।
জি। আচ্ছা, কাঁসার মগ ঢাকনা সহ। আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কতটুকু?
ঢাকনা সহ যদি নেয় নয়শো টাকা, আর ঢাকনা ছাড়া নিলে সাতশো টাকা, হাফ লিটার পুরো হ্যান্ডেল সহ সাতশো টাকা পাইকারি রেট।
আচ্ছা, হাফ লিটার, হাফ লিটার সাইজে। ওকে, আচ্ছা ঠিক আছে।
তারপরে এখানে আছে ভাইয়া দুই লিটারের জগ, ডিজাইনের জগও আছে, ডিজাইন ছাড়াও আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওয়াও,
হ্যাঁ, ডিজাইন চাইলে দেখা যায় ডিজাইনটা রাখা যাবে আমাদের কাছে তেইশশো টাকা, আর ডিজাইন ছাড়া নিলে রাখা যাবে একুশশো টাকা, সেম সাইজই, হ্যাঁ কম বেশি ডিজাইন এবং ডিজাইন ছাড়া।
তেইশশো টাকা, একুশশো টাকা, মানে দুইশো টাকা কম বেশি হবে। আচ্ছা,
আর এটা একটা সুবিধা আছে রহিম ভাই, এটা সুবিধা হচ্ছে কাস্টমার অনেক সময় চিন্তা করে যেটা কালচে কালচে ভাব চলে আসে, কারণটা হচ্ছে যে পনেরো দিন এক মাস পর পর লেবুর পানি অথবা তেঁতুলের পানি হালকাতে একটু ঘষা দিলে দেখা যায় ময়লাটা কেটে যায়, এটা গ্লাসটা আরো বাড়ে, আরো শাইনিং হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
কাঁসা যত পুরনো হবে তত গ্লাস বাড়বে কাঁসা, এটা নিয়ে কোনো টেনশন নাই।
আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখেন, আপনাদের কাছে কি পলিশ আছে এটার জন্য?
হ্যাঁ, পঞ্চাশ বছর কি পলিশও কিনতে পাওয়া যায় হার্ডওয়্যার দোকানে, সাদা পাউডার কিনতে পাওয়া যায়, পাউডার।
পলিশও পাওয়া যায়। আচ্ছা, হার্ডওয়্যার দোকানে অথবা ভাইয়াদের কাছেও আছে, আপনারা জেনে নেবেন, কারণ কাঁসার প্রোডাক্ট এগুলো কিন্তু ইউজ করতে করতে অনেক সময় কালচে কালচে একটা ভাব আসে।
হ্যাঁ, আর অনেক সময় ভাইয়া বাসি পেটে দেখা যায় অনেকে ঘটিতে পানি খায়, দেখা যায় এখন হার্ট ভালো থাকে, গ্যাস্ট্রিক আলসার হয় না, এখন কাঁসার জিনিসে খাচ্ছে।
জি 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 জি।
দেখা যায় আপনার এক লিটারের ঘটি আছে, দেড় লিটার আছে, ওয়ান পয়েন্ট ফাইভ আছে, বিভিন্ন সাইজের আছে।
আচ্ছা, বিভিন্ন সাইজের আছে।
ওইটা আমাদের কাছে আসলে পরে আমরা দামটা বলে দেবো।
তো এটা কত সাইজের? এটা কি সাইজের?
এটা হচ্ছে ভাই এক লিটার,
এক লিটার সাইজের। ওকে ওকে,
এটা আপনি যদি নেয় আমাদের মার্কেট প্রাইস আসে পনেরোশো টাকা, আমরা রাখবো বারোশো পঞ্চাশ টাকা, এটা আঠারোশো টাকা কেজি ওজনে যা আসে।
পনেরোশো টাকা। আচ্ছা আচ্ছা, আর কেজি হিসেবে নিলে আঠারোশো টাকা করে, ওজনে যা আসে তাই।
হ্যাঁ, চাইলে পিস হিসেবে নিতে পারবেন, আমাদের পিসের
আচ্ছা, মেপেও নিতে পারবে, আবার চাইলে পিস হিসেবে নিতে পারবে। আচ্ছা, যারা সরাসরি আসতে যাচ্ছেন আমি আশা করবো যে আপনারা মেপে নেবেন, আর যারা অনলাইনের মাধ্যমে নিতে চাচ্ছেন তারা পিস হিসেবে নিতে পারবেন। অবশ্য ঠকার কোনো চান্স নেই কিন্তু এখানে।
একবার সরাসরি সস্তা বাজার পাইকারি আমাদের।
জি জি জি,
আর এখানে হচ্ছে আপনার গ্লাস, দেখা যায় ডিজাইনের গ্লাস, এটা দেখা যায় একটা স্ট্যান্ডার্ড ফ্যামিলির জন্য একটা গ্লাস লাগে, ছয়টাও নিতে পারবে, চাইলে এক পিসও নিতে পারবে।
ওয়াও, আচ্ছা আচ্ছা, আটশো টাকা,
এটা রাখা যাবে আটশো টাকা, আর ডিজাইন ছাড়া নিলে রাখা যাবে ছয়শো টাকা।
ছয়শো টাকা। ওকে ওকে,
আর এটা আছে ভাইয়া দেখা যায় একটু বড় দরকার, এই যে পাঁচশো এম এল আধা লিটার, ডিজাইনটা পড়বে সাতশো, ডিজাইন ছাড়াটা পড়বে ছয়শো টাকা, একশো টাকা ডিস্টেন্স এই গ্লাস।
জি জি, ছয়শো টাকা। ওকে ওকে,
আবার অনেক সময় দেখা যায় ভাইয়া অনেকে তামার বোতলে পানি খেতে চায়, এক লিটার তামারটা, এটাও ইন্ডিয়ান কপার, হান্ড্রেড পার্সেন্ট তামার কপার ফুড গ্রেড, যেগুলো পানি খেলে আপনার বোতল আপনার ব্যাগের ভিতর নিতে পারেন, বাচ্চাদের স্কুলে বিভিন্ন জায়গায় নিয়ে যায়।
আচ্ছা, তামারটাও পছন্দ করে পাশাপাশি তো। আচ্ছা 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 আচ্ছা
এটা লিকুইড পড়বে না, এটার ভিতরে রাবার দেওয়া আছে, ফুল এক লিটারের।
আচ্ছা আচ্ছা,
এটা আমরা পনেরোশো আঠারোশো টাকা বিক্রি করি, আমাদের পাইকারি দিচ্ছি আমরা অনলি বারোশো টাকা একবার এক লিটার।
জি জি, বারোশো টাকা। আচ্ছা, তো বন্ধুরা দেখেন আমরা কিন্তু এক এক করে অনেকগুলো কালেকশন দেখাচ্ছি তামা এবং কাঁসার মধ্যে।
আবার আবার চাইলে ডিজাইন ছাড়াও চাই প্লেনটা একই দাম, হ্যাঁ একই দাম, আপনি ডিজাইন বারোশো।
জি জি, একই দাম। ওকে, কত বললেন এটা? বারোশো টাকা। ওকে,
আবার এটা স্যার এক লিটারে দেখা যায় কাপ সহ, এটাও তামার, দেখা যায় আপনি অনেক সময় এই যে অনেক সময় দেখা হ্যাঁ অনেক সময় দেখা যায় আপনি আলাদা কাপ ব্যবহার করার জন্য নিজের কাপে এটা খেতে পারবেন।
জি জি, আচ্ছা, কাপটা লাগান তো দেখি কিরকম দেখতে। ভিতরে কালারটা কিন্তু অনেক সুন্দর, দেখেন বন্ধুরা, অনেক সুন্দর। এটা কতটুকু পানি ধরবে?
এটা এক লিটার ভাইয়া, এটা পাইকারি ভাইয়া অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা দিচ্ছে, অনলি পাইকারি অনলি।
এক লিটার পানি ধরবে। আচ্ছা, লুকিংটাও কিন্তু অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা,
জি।
তিন পিসের প্লেট একটা।
আর এখানে আপনার একটা হামার দিস্তা আছে, দেখা যায় আমরা দাদি দাদা মা আছে, অনেক সময় আমরা মশলা গুঁড়ো করি, ওষুধ গুঁড়ো করি, বিভিন্ন কিছু গুঁড়ো করার জন্য।
আচ্ছা আচ্ছা, জি জি,
এটা বিভিন্ন সাইজের আছে।
পান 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 খেয়েছি আমরা, পিচ হিসেবে নেওয়া যাবে।
হ্যাঁ, এটা আবার পিস হিসেবে নিতে পারবে। হ্যাঁ, পিস হিসেবে নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এভাবে বাড়ি দেন তো কিরকম শব্দ হয় এইভাবে?
এটা রাখা যাবে এক হাজার পঞ্চাশ। এটা বাড়ি দিতে পারবেন না। এই যে কাঁসা বাড়ি দিয়ে দেখে নিন, কাঁসা বাড়ি দিলে অনেকক্ষণ থাকে, আর যেটা অরিজিনাল কাঁসা না সেটা কিন্তু সাথে সাথে বন্ধ হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ড্যাব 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 করবে।
হ্যাঁ, বন্ধ হয়ে যাবে। আর এগুলো বাইশ ক্যারেটের কাঁসা অরিজিনালটা, যেমন সোনার ভিতরে গেট থেকে এটার ভিতরে ক্যারেট আছে।
আচ্ছা, এটার মধ্যে ক্রেট আছে, ক্রেট আছে।
আর যেটা ভিতরে পিছে কালো থাকবে সেটা হচ্ছে দুই নাম্বার, আর যেটা দেখবে পিছে সেলাটা অরিজিনালটা, এটা হাতুড় দিয়ে পিঠে বানায় সেম।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে সামনে পিছনে সেম, সামনে পিছনে সেম।
হ্যাঁ, এগুলো কালারগুলো উঠে যাবে, এগুলো কালার থাকবে না, মানে এই ময়লা কালারটা উঠে যাবে, কালোটা উঠে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ময়লাগুলো থেকে যে এই উঠে যাবে এগুলো।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তো এরপরে কিন্তু চমৎকার কালার বিভিন্ন ধরনের বাটি আছে দেখেন বন্ধুরা, আপনারা কিন্তু সার্ভ করার জন্য বিভিন্ন সাইজের বাটিও আছে এবং স্পুনও আছে।
আর আইটের ভিতরে আরেকটা জিনিস দেখাই রহিম ভাই, দেখা যায় বেবিদের এখন বাচ্চাদের ফুড গেট খাচ্ছে, এখন আমরা বাচ্চাদের একটা আইটেম দিচ্ছি, গিলাস বাটি, এই যে বেবি সেট প্লেট সহ, এই যে এটা উনি চাইলে পুরো সেটও নিতে পারবে, চাইলে সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবে।
জি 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 জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার কালেকশন, চমৎকার। ওকে ওকে, আবার সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবে। আচ্ছা
পুরো সেটটা পড়বে বাইশশো পঞ্চাশ টাকা, আর সিঙ্গেল আসবে ওটার দামটা আমরা বলে দেবো, যে দামে যেটা নেবে তখন দামের সেটটা বাইশশো টাকা।
জি জি, আচ্ছা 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 আচ্ছা, সেটটা কত বললেন? এটা হচ্ছে ফোর পিসের একটা সেট।
ফোর পিস আছে, চামিচ সহ, গ্লাস সহ, প্লেট সহ, পুরোটা বাটি সহ পুরোটা।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তো আমরা এক এক করে বাটিগুলো প্রাইসগুলো জানি ভাইয়া।
হ্যাঁ, বাটির চামিচও আছে, অনেক সময় দেখা যায় টেবিল চামিচ আছে, টি চামিচ আছে, কাঁটা চামিচ, সম্পূর্ণ চামিচ ভাইয়া এগুলো একশো টাকা পিস, আর এটা পড়বে একশো আশি টাকা, যেটা আপনার টেবিল চামিচ।
জি জি জি, চামিচগুলো কত করে পড়বে? জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর বাটি বিভিন্ন সাইজের আছে, ডিজাইন আছে, ডিজাইন ছাড়া আছে।
জি, আচ্ছা আচ্ছা,
এই বাটিগুলো কাঁসার দেখা যায় বাটি পিস হিসেবে নিতে পারবে, কেজি হিসেবে নিতে পারবে।
জি জি, কেজি হিসেবে নেওয়া যাবে।
কেজি আঠারোশো টাকা পিস হচ্ছে আমাদের, যখন আসবে সাইজের উপরে আমরা দামটা বলে দেবো।
আচ্ছা, এখানে কিন্তু অনেক সাইজের আছে দেখেন বন্ধুরা, বিভিন্ন ধরনের সাইজের আছে।
এটা বিভিন্ন সাইজের, এটা সাপ মানে এক থেকে আট পর্যন্ত সাইজ আছে কাঁসার বাটি।
আচ্ছা, এক থেকে, আচ্ছা এগুলা কত করে পড়বে একটা আনুমানিক ধার?
এটা আনুমানিক ভাইয়া যদি নিতে আসে দেখা যায় আমরা বিক্রি করি আট নয়শো টাকা, আমরা রাখবো পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কি সাইজ এটা?
এটা সাইজ হচ্ছে ভাইয়া দেখা যায় বাচ্চা মিডিয়াম স্ট্যান্ডার্ড সাইজ আর কি,
মিডিয়াম সাইজ। আর এটা হচ্ছে তার চেয়ে বড় সাইজেরটা এটা না?
তার থেকে একটু বড়টা।
এটা কিরকম হবে প্রাইস?
আবার এটা পড়বে সাতশো টাকা।
সাতশো টাকা। আর ওটা বড়টা, ওয়াও, একটু অনেক সুন্দর, একটু অনেকটা ডিপ কিন্তু দর্শক দেখেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন, খুবই চমৎকার ডিজাইন করে।
আবার আরো বড় আছে, অনেক সময় ডিপ চায়, ডিজাইনে ডিপ চায়, আবার আরো বড় আছে,
এগুলো কত করে পড়বে মিন্টু ভাই?
এটা ভাইয়া নয়শো টাকা।
নয়শো টাকা পড়বে।
এই যে আরো বড় আছে,
আচ্ছা, একটু ফ্ল্যাট ডিজাইনের মধ্যে দেখেন, যারা তরকারি দিতে চাচ্ছেন, তরকারির ক্ষেত্রে ডাইনিং টেবিল ইউজ করবেন, তারা কিন্তু খুবই সুন্দর।
এগুলো পঞ্চাশ বছরের গ্যারান্টি, কালো হবে না, ই আসবে না, সম্পূর্ণ ফুড গ্রেড।
আচ্ছা, এগুলো কত করে পড়বে?
এটা ভাইয়া সাতশো টাকা, এটা হচ্ছে আপনার নয়শো বড়টা,
নয়শো টাকা। আচ্ছা, এটা একটু ছড়ানো টাইপের।
ছড়ানোটা। এটা আর এটা হলো ডিপ।
আচ্ছা
আবার ওই যে তামার গ্লাসটা দেখেছেন, যে তামার গ্লাসও আছে, চাইলে তামার গ্লাস, তামার জগ, তামার বোতল একটা মেসিংয়ে নিতে পারবে, আমাদের কাছে নিতে পারবে।
জি জি, আচ্ছা আচ্ছা, তামার, আচ্ছা আচ্ছা, ম্যাচিং করে নিতে পারবে। তো এগুলোর গ্লাসটা কত পড়বে?
হ্যাঁ, এই গ্লাসটা ভাইয়া চারশো টাকা পুরো পাইকারি।
চারশো টাকা। ওকে, তারপরে এগুলা কি ছোট ছোট?
তারপর ঘটি আছে, অনেক সময় দেখা যায় হিন্দুরা ঘটিতে পূজায় ব্যবহার করে, অনেক সময় বিভিন্ন কাজে ওষুধ পানি খায়, চুন জর্দা রাখে, খয়ের পানের দোকানও নেয়, বিভিন্ন কাজে ব্যবহার হয়।
আচ্ছা, ছোট ছোট গুটি। আচ্ছা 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 আচ্ছা, জি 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 জি, এগুলো কত করে পিস?
এগুলো পিস হচ্ছে ভাইয়া পাঁচশো টাকা, ছয়শো টাকা।
আচ্ছা, এভাবে একটু ধরেন দেখি, গুটিটা দেখাই। হ্যাঁ, চমৎকার কিন্তু দেখতে বন্ধুরা দেখেন।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
আচ্ছা ঠিক আছে, তো বন্ধুরা দেখেন সমতা ট্রেডার্সের পক্ষ থেকে তামা এবং কাঁসার মধ্যে এই ছিল আজকে অল ওভার কালেকশনগুলো। আর এগুলো কিন্তু আমরা এক এক করে দেখিয়েছি।
আর একটা স্পুন সেট আছে,
জি জি, এটা কত পড়বে?
এটা ভাইয়া চারশো পঞ্চাশ টাকা।
স্পুন সেট এটা না? স্পুন থাকবে ছয়টা না?
ছয়টা স্পুন থাকবে, একটাই থাকবে।
আচ্ছা, কিউট, খুবই কিউট।
এটা সব কিছু ব্যবহার করতে পারবে এবং ডাইনিংও যে কোনো জিনিস ব্যবহার করতে পারবে পুরোটা।
আচ্ছা, শোপিস হিসেবে ব্যবহার করা যাবে। তো বন্ধুরা দেখেন, এক এক করে আপনারা যার যেটা পছন্দ একটা স্ক্রিনশট দেবেন। স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে কিন্তু নাম্বার থাকবে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার সমতা ট্রেডার্সে, তাদেরকে কিন্তু আপনারা অনলাইনে ক্রয়ের জন্য আপনারা এখানে যোগাযোগ করতে পারবেন ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে। আপনারা প্রবাসী যারা আছেন তারা কিন্তু বাইরে বসেও, বাংলাদেশের বাইরে বসে অর্ডার দিলে কিন্তু সযত্নে আপনার প্রোডাক্টটি কিন্তু আপনাদের বাসায় পৌঁছিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ।
তো বন্ধুরা এছাড়াও আরও যে কালেকশনগুলো রয়েছে আবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে এলে কিন্তু আপনারা সংসারের টুকিটাকি এ টু জেড কোনো কিছু বাদ যাবে না, সব কিছু কিন্তু আপনারা এখান থেকে দেখে শুনে বুঝে এখান থেকে কিন্তু ক্রয় করার সুবিধা রয়েছে। তো বন্ধুরা সমতা ট্রেডার্সে আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিব। আল্লাহ।